বন্ধুরা, আজকে বেরিয়ে পড়ছিলাম, আজকে শুক্রবার, ছুটির দিন। কি দেখলাম বন্ধুরা, নতুন সরকার এসেছে, আমাদের আসলে অনেক কিছু সংস্কার প্রয়োজন। আমাদের ছাত্র বন্ধুরা কি পরিমাণ পরিশ্রম করছে তার একটি নমুনা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা দেখতে পাচ্ছি যে শহরের অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় আমাদের ছাত্র সমাজ কাজ করে যাচ্ছে। বিশেষ করে রাস্তায় শৃঙ্খলা আনার জন্য তাদের এই প্রচেষ্টা বলার ভাষা নেই আমার। বন্ধুরা, আমাদের সবাইকে সচেতন হতে হবে, আমাদের সবাইকে সুন্দরভাবে এবং নিয়মতান্ত্রিকভাবে রাস্তায় চলাচল করতে হবে। রাস্তার নিয়মকানুন আমাদের মেনে চলা উচিত। আমাদের প্রত্যেকটি মানুষকে সঠিকভাবে চললে আমাদের এই দেশ সুন্দর হবে, আমরা এই সমাজটাকে সুন্দর করতে পারবো। আমরা যদি বিশৃঙ্খল হই, আমরা যদি সঠিকভাবে না চলাফেরা করি, আমাদের আইন না মেনে চলি, তাহলে আমরা এই একটি দেশটাকে সুন্দর করতে পারবো না। আমাদের প্রতিটি মানুষকে সঠিক জায়গায় আসতে হলে আমাদের নিয়মতান্ত্রিকভাবে এবং সুশৃঙ্খলভাবে আমাদের চলতে হবে। আমাদের ছাত্র সমাজ আমাদের সাথে আছে, তারা আমাদের ভবিষ্যতের কাণ্ডারি। বন্ধুরা, আপনারা দেখছেন সেই আমরা এখন বিজয় সরণির গোল চক্কর এলাকায় আছি। আমরা দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছি এবং আমরা আগারগাঁও এরিয়াতেও যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই শহর সত্যি সুশৃঙ্খল সুন্দর একটি শহর। অনেক জঞ্জাল, অনেক কিছু আসবে, সেগুলোকে পেরিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদেরকে কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে। আমাদের প্রতিটি মানুষকে সহজভাবে, সুন্দরভাবে দুর্নীতিমুক্ত একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আমরা এখন আগারগাঁওয়ের যে রাস্তাটি সেটি ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুশৃঙ্খলভাবে গাড়িগুলো চলছে।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের আগারগাঁয়ের যে এরিয়াটা, সেটি। আমরা এখন বিটিআরসির সামনে আছি, সেই রাস্তাটি ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের নতুন সরকার এসেছে, আমরা চেষ্টা করব সবাই মিলে এই সরকারকে সহায়তা করি এবং একটি সুন্দর সমাজ গঠন করি, সবাইকে একসাথে কাজ করি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার সুন্দর এবং আগামীর ভালো দিন প্রত্যাশা করি। ধন্যবাদ।